কে আছো, আসো। ঠিক আছে, চেয়ার আছে।
পালিয়ে।
মানুষের আমি পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে প্রত্যেক বাড়ি বাড়ি আমার কর্তব্য, কাউকে মানে ভয়ভীত হবেন না, কারোর নাম বাদ যাবেন না, সবাইয়ের নাম থাকবে। 2002 সালে যাদের লিস্টে নাম আছে তারাও থাকবে এবং যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারাও 11টা দফার যে কোনো একটা ডকুমেন্টস দিলে তারাও বৈধ ভোটার বলে ভারতবর্ষের নাগরিক হিসাবে বৈধতা পাবে। আমার নাম খোকনচন্দ্র মণ্ডল, সদস্য 237।
আমরা অলরেডি আমাদের যারা বিএলও 2 এলাকার যারা নেতৃত্ব, পঞ্চায়েত সদস্য এবং বিভিন্ন জায়গায় বুথে বুথে আমরা সাধারণ মানুষকে নিয়ে আমরা এই SIR নিয়ে বৈঠক করেছি এবং আমাদের এখনও বৈঠক চলছে। যে আমরা সাধারণ মানুষকে বলতে চাই যে SIR নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো রকমভাবে কোনো সমস্যা নেই। যিনাদের 2002 সালে নাম আছে অথবা তাদের বাবা অথবা দাদু ঠাকুমার নাম আছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদিও কেউ শিফটেড ভোটার এসে থাকে তাহলেও তাদের কোনো সমস্যা নেই। তার যদিও কোনো সমস্যা হয়, আমাদের যিনি বিএলও 2 আছে বা আমিও এলাকায় আছি সবসময়, আমাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাই SIR আজকে কোনো নতুন নয়, এটা আগে 2002-3 সালেও হয়েছে, আজকে হচ্ছে। এটা অবশ্যই হওয়া উচিত ছিল। এটা নিয়ে আমাদের এই মানে আমাদের বাচ্চা কেন সারা ময়নায় তেমন কোনো সমস্যা নেই। হয়তো কিছু যারা মাইনরিটি কমিউনিটির মধ্যে যারা আছেন তাদের আর একটু বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আপনারা আপনাদের যাদেরকে বাইরে থেকে বৌমা করে নিয়ে এসেছেন তাদেরকে তাদের বাবার বাড়ি, তাদের বাবার নাম বা ঠাকুমা ঠাকুরদার নাম যদি যে পুরনো ভোটার লিস্টে আছে সেই কাগজটা সংগ্রহ করলেই হবে। আর বিএলও যারা আছেন আধিকারিক তাদেরকে বলবো মানুষকে আশ্বস্ত করার জন্য যেন রকমভাবে কোনো বিভ্রান্ত না হয়, তারা যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেটা যেন আপনারা সমাধান করার চেষ্টা করেন। যদি না পারেন, যাদের আমাদের বিএলও 2 আছে তাদেরকে বলবেন যেন তারা তাদের সমস্যাটা সমাধান করে দেয়। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।